আমার মন খারাপ যাকে স্পর্শ করে না কখনো, আমার চোখের জল যাকে বিচলিত করে না, আমার খারাপ লাগা যাকে কখনোই সংবেদনশীল করে তুলে না, আমার অনুপস্থিতিতেও যার দিন হেসে খেলে কেটে যায়, বুকের ভিতর শূন্য লাগে না তার, সে আমার কেউ না, কোনোদিন ছিলও না, হতেও পারেনি। আমি যার থেকে একবার দূরে সরে যাই, সে পরে হাজার খুঁজলেও আমাকে আর পায় না। আমি এমনই, সময় হলে মানুষের সাথে মিশে যাই, যার ওপর থেকে মন উঠে যায় তার থেকে অনেক দূরে সরে যাই। নিজেকে সস্তা দেখাই, প্রয়োজনে ততটাই দামি হয়ে উঠতে পারি যতটা দামি হলে তোমার থেকে অনেক দূরে সরে যাব। ভাগ্য আপনাকে যেখানে নিয়ে যাবে সেখানেই গিয়ে দাঁড়িয়ে পড়ুন। তারপর চারদিকে তাকান ভালো করে, দেখুন আর নিজেকে মানিয়ে নিন। নিজেকে বলুন এটা আপনার নিয়ত, এখানেই থাকতে হবে, এখানেই বাঁচতে হবে। সুতরাং কাঁদা যাবে না, মন খারাপ করা যাবে না। আর যদি ভালো থাকা সম্ভব না হয় তাহলে অভিনয় করে হলেও যন্ত্রণার মধ্যেও সৃষ্টিকর্তার জন্য বাঁচুন, তবুও বেঁচে থাকুন। কখনো নিজের মৃত্যু কামনা করবেন না।